আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে ভাজা মাছটা উল্টে খেতে হয়। প্রথমে আপনার পছন্দ মতো একটা ভাজা মাছ নিয়ে নেবেন, যে কোনো সাইজের। তারপর পছন্দ মতো একটা প্লেট নিয়ে নেবেন। তারপর আমি যেভাবে মাছ তুলছি ঠিক এইভাবে মাছ তুলতে থাকবেন, এক সাইড থেকে তুলবেন কিন্তু। তারপর আস্তে আস্তে পুরো মাছটা থেকেই তুলবেন আর খাবেন, তুলবেন আর খাবেন। আমার পরিচিত অনেকেই আছে যারা ভাজা মাছটা উল্টে খেতে পারে না। জানি না আসলে পারে কি পারে না, তবে তারা তো ভাব দেখায় এমন যে তারা পারে না। তাই ভাবলাম তাদেরকেও একটু শিখিয়ে দেই কিভাবে ভাজা মাছ উল্টে খেতে হয়। তো এক পাশ হয়ে গেলে ঠিক এইভাবে ধরবেন, এরপর আস্তে করে উল্টে দিবেন, এই তো হয়ে গেল। তারপর প্লেটটা ঘুরাবেন, এরপর আবার ওই পাশের মতো করে এই পাশ থেকেও মাছ তুলতে থাকবেন আর খেতে থাকবেন, তুলবেন আর খাবেন। খেতে ইচ্ছা না করলে প্লেটের পাশে রেখে দিবেন। তারপর পুরো পাশটা সুন্দর করে মাছ তুলে ফেলবেন। আগে আমিও পারতাম না, পরে শিখেছি ভাজা মাছ উল্টে খাওয়া। আর শুধু মাছ না কিন্তু, মাছের পাশের কাঁটাগুলাও কিন্তু খেতে হবে। ভাজা মাছ উল্টে মাছ তো খাবেনই, সাথে মাছের কাঁটাও চিবিয়ে খেয়ে ফেলবেন। এইভাবে সবটুকু মাছ আর মাছের কাঁটা খেয়ে ফেললেই হয়ে যাবে ভাজা মাছ উল্টে খাওয়া। দেখলেন তো কত সহজে ভাজা মাছ উল্টে খাওয়া যায়। আর আপনারা নাকি অনেকে পারেনই না খেতে। এত উপকারী একটা ভিডিও বানানোর জন্য আমাকে ধন্যবাদ দিতে কিন্তু ভুলবেন না। আশা করি শেখাতে পেরেছি।